দর্শকবৃন্দ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামগঞ্জ শিশু পার্ক সম্মুখে। দেখে মনে হয় বিয়ে বাড়ি, কমিউনিটি সেন্টার। দীর্ঘদিন অযত্নে অবহেলা পড়ে থাকা শিশু পার্ক নতুন রূপে প্রাণ ফিরে পেয়েছে। দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় এসে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়া এই পার্ক নির্মাণ করে। পরবর্তীতে বিএনপি সরকার ক্ষমতায় না আসাতে এই পার্কের কার্যক্রম একটা শ্মশানের রূপ নেয়। পরবর্তীতে স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ টানা পনেরো বছর প্রতিহিংসা পরায়ণ হয়ে কোনো উন্নয়ন হয়নি। যুগের পর যুগ হয়ে গেল, নীরব ছিল এই শিশু পার্ক। এখন আবার দুই হাজার চব্বিশ সালে জমজমাট এই শিশু পার্ক। শিশুদের জন্য সব ধরনের খেলাধুলা, আনন্দ বিনোদন, কেনাকাটা, খাওয়া দাওয়া সব আয়োজন করা হয়েছে। আপনার শিশুদেরকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন শিশু পার্ক থেকে। HTC news, Masum Patwari, Ramganj থেকে।